দু <broadband waves> আমাদের সঙ্গে কিশ ঘটনা ঘটে তুমি সম্মের মতই নিচ্ছ শুনন কোনখানে আছে তুমি ভেদাস্তা টাটা চিটিয়ে দেবে আমায় রাস্তা

এসে এবি নজ জল তানি তো তয়া ভলের ডটা এলেছেচ চাই আবিছলৈের গাবি সদাদাা আকে এতো ছোচ দরের জাজাটা আদি দিতে আবিশ হুলে জাজা আসা সকিতা। kita, kita, kita.